আসানসোল পুরনিগমের তৈরি কমিউনিটি হল জোর করে দখলে রাখা ও সরকারি কাজে বাধা দেওয়া নিয়ে দলেরই কাউন্সিলর সিকে রেশমার বিরুদ্ধে বিস্ফোরক মেয়র বিধান উপাধ্যায়। মঙ্গলবার এক সাক্ষাৎকারে মেয়র সরাসরি বলেন, ওই কাউন্সিলরের বিরুদ্ধে এই কাজের কেস করা হবে। স্বাভাবিকভাবেই এদিনের মেয়রের এই বক্তব্যের পরে আসানসোল এই কমিউনিটি হল নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে।
কোনো নির্দিষ্ট ভাড়া নেই, যেরকম যেই পরিবার দেখবো যেরকমভাবে দিতে সক্ষম হবে তার কাছ থেকে আমি সেরকমই নেব।
কর্পোরেশনের কোনো ভাড়া আপনাদেরকে ঠিক করে দেয়নি?
হ্যাঁ, কর্পোরেশনকে আমাকে বছরে 8,08,000 টাকা দিতে হবে।
কোনো ভাড়া
কর্পোরেশন কোনো ভাড়া ঠিক করে দিয়ে
না, কর্পোরেশন কোনো ভাড়া ঠিক করে দেয়নি।
কিন্তু অন্যান্য ম্যারেজ হলে যে কমিউনিটি হল আছে তার তো একটা রেট করা আছে যেটা কর্পোরেশন চালায়।
না, শুভমে বা শগুনে কর্পোরেশন কোনো ভাড়া ঠিক করে দেয়নি।
বলছি, ও কাউন্সিলর যেটা অভিযোগ করেছে যে আপনারা কোনো অসৎ উদ্দেশ্যে ওই কমিউনিটি হলটাকে ভাড়া নিয়েছেন এবং বেশ কিছু গীতবিতান বা এই পিডব্লিউডি জমি দখল করেছেন, বিভিন্ন ধরনের অভিযোগ এনেছেন, কি বলবেন?
উনি তো অবৈধ নির্মাণ সবচেয়ে প্রথমে উনি বলেছেন গীতবিতানের এই প্রপার্টিটা পিডাব্লিউডির উপরে আমি নাকি সুইমিং পুল বানিয়েছি।
অবৈধ নির্মাণ হয়েছে।
আপনারা এখানে সবাই সামনেই আছেন, এটা কর্পোরেশনের এই লাস্ট এই বাউন্ডারির মধ্যেই এই সুইমিং পুল। আর এই সুইমিং পুল যে হয়েছে আমার কাছে বৈধ প্ল্যান আছে। প্ল্যানে কর্পোরেশনের যিনি প্ল্যানার উনি সাইন করেছেন, সমস্ত পেপার আছেন, কর্পোরেশনের ইঞ্জিনিয়ারের সাইন করা আছে, মেয়রের সাইন করা আছে, সমস্ত পেপার আমি নিয়ে তারপর আমি সুইমিং পুল বানিয়েছি।
আপনি কি করে সেগ্রিগেট করবেন?
করলেন, কিন্তু আমি একটাই কথা বলবো, ঠিক আছে, যে আছে আমি ফেস করার জন্য রাজি আছি।
আমি কি করে সেগ্রিগেট করব বলুন?
আপনি আমাকে বলুন, এমবি এন্টারপ্রাইজ যদি ইলিগাল কনস্ট্রাকশন করছে, একটা কর্পোরেশন প্রপার্টি
আমি তো
আমার সেটার সঙ্গে
আছে, না
ওইটার ব্যাপারে যাচ্ছি না। I not.
ওইটার সঙ্গে আমাকে আমাদের
আমাকে তো যেতে হবে, আমাকে তো বলতে
আপনি যাবেন, আপনি
আপনি
হবে।
ফোরামে যাবেন, তার মধ্যে
না
যেখানে যাবেন সেখানে
এইখানেও
না না
যাবেন, এখানে
আপনি আটকে রাখবেন না।
না, আমি অ্যাজ এ কাউন্সিলর কার
কেন?
এইখানে আপনি কি করে আটকে রাখবেন?
কাছে এখানে ও কি করবে না?
এখানে ওইটার জন্য, এইটা এইটা এটা
আপনারা সব এমবি এন্টারপ্রাইজকে দিচ্ছেন, তার কি মোটিভ?
আমরা দিচ্ছি না, ও
আমরা
তার কি মোটিভ?
টেন্ডার নিচ্ছে, ও
দিচ্ছি না, টেন্ডারে
টেন্ডার
টেন্ডারে পার্টিসিপেট করে
পার্টিসিপেট করেছে, হাইয়েস্ট
তো
দিচ্ছে।
চলছে। আপনি সেই টেন্ডারে পার্টিসিপেট, আপনি
কর্পোরেশন দেখবে না? ওয়ান সেকেন্ড সুদীপ্ত স্যার, আপনাকে একটা কথা বলি, আপনি দেখবেন না, আপনি তার
আমি দিদি আপনার সঙ্গে ঝগড়া করতে
আরে টেন্ডারের
আমি
আসিনি।
ব্যাপারে আমাদের দেখার কিছু নাই সেখানে আর কি।
ঝগড়া করছিও না, আমি ঝগড়া করছিও না, আমি একটাই কথা, ওপেন টেন্ডার হয়তো তো আপনি কর্পোরেশন না না যে
আপনি জিনিসটা বুঝতে পারেন, আমরা এখানে ওপেন টেন্ডার হয়, এইটা তাহলে ওপেন টেন্ডার যে কেউ মারতে পারে, যে কেউ মারতে পারে টেন্ডারে আর কি,
কেউ নিতে পারে তো, নিতে পারে।
অবশ্যই নিতে পারে আর কি। আপনি।
ওয়ার্ডে ম্যারেজ ইয়ে নিয়ে সিকে রেশমা তৃণমূলের কাউন্সিলর কর্পোরেশনের লোককে আটকিয়ে দিল, কিছুতেই দখল নিতে দিল না। বলছে হাই পাওয়ার কমিটি তৈরি করতে হবে, আমার দাবি, আমার দাবি high power committee, enquiry committee তৈরি করতে হবে।
আমার মানে কিসের এনকোয়ারি?
এটা কিভাবে পেল টেন্ডার?
এটা কিভাবে পেলো?
হ্যাঁ,
মানে টেন্ডার কিভাবে হয়? টেন্ডার তো প্রসেসে হয়।
ওটাই যদি হয় তাহলে ওকে বলুন ও সেকেন্ড লোয়েস্ট হয়েছে কি করে এটাতে। এবং দ্বিতীয়ত হলো ঘাগরবুড়িতে ও কি করে টেন্ডারে ফার্স্ট লোয়েস্ট হয়েছে। ও চাইছে যত যত কম পয়সা দিয়ে কর্পোরেশনকে কম পয়সা দিয়ে নিজে কামানোর ইচ্ছা, আর কিছু না। কারণ ওটা কর্পোরেশনের সম্পত্তি। কর্পোরেশন এতদিন থেকে 1 লাখ কত হাজার টাকা পাচ্ছিল, এখানে টেন্ডার হওয়াতে 8 লাখের উপরে পাবো, তো কোনটাতে যাবে কর্পোরেশন?
এবার কর্পোরেশন কি করবে?
কি করবে মানে কেস হচ্ছে ওর নামে, ওর নামে নিজে ওর নামে কেস হবে। কেউ কর্পোরেশনের সম্পত্তি আটকাতে পারে না।
ডিএম সাহেবের কাছে দুবার ডিএম সাহেবের কাছে ডিএম সাহেবের দেখা করেছিলাম, দুবার গেছিলাম।
আবার বলছে আমি বানিয়েছি, আমি মানে আমি বানিয়েছি মানে কি?
তো ডিএম সাহেব লাস্ট আমাকে বললেন যে এখানে এসে লাভ নেই, আপনি কর্পোরেশন যান, ওখানে গিয়েই হয়।
কর্পোরেশনের টাকা, টাকা সরকারের টাকা। আমি আজকে চেয়ারে বসে আছি, আমি যেগুলো বানাচ্ছি গেলে আমার সম্পত্তি, এগুলো সরকারের টাকা, সরকার বানাচ্ছে।
আমি ডিএম সাহেবের কাছে গিয়েছিলাম, ঠিক আছে, বিধানবাবু পেছনে কেটে দিয়ে লেখাটা।